অ্যাশ ভাই, আপনি কিন্তু অনেকবার মানে ইন্টারভিউতে বলেছেন যে ন্যাশনাল জার্সিটা আবারও যদি পড়তে পারেন, এই যে এত একটা লং টাইম আপনি ফিরে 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 আসতে পারতেন যদি সুযোগ পেতেন, ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা ছিল, তো কোচ হয়ে আবারও বাংলাদেশ দলের জার্সি পরবেন, এই ভালো লাগাটা কতটুকু মানে কাজ করছে মনের মধ্যে? একই সঙ্গে আপনার সন্তানরা দেখবে যে আপনি ন্যাশনাল টিমের জার্সি গায়ে মাঠে আছেন, এটা তো একটা অন্যরকম বড় একটা প্রাপ্তি, আপনার জন্য কতটা গর্বের?
অবশ্যই প্রত্যেকটা মানুষেরই তো আসলে স্বপ্ন থাকে যে দেশের হয়ে খেলবে বা দেশের হয়ে কাজ করবে। তো অবশ্যই নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। আহ, বাংলাদেশের হয়ে শুরু থেকেই সেকেন্ড টেস্ট থেকে টিমে ছিলাম, আহ একষট্টিটা টেস্ট খেলেছি, আল্লাহ একটা রেকর্ডও দিয়েছেন, ইয়াংগেস্ট টেস্ট সেঞ্চুরি রেকর্ড, সেটা এখনো আছে। আহ, তারপর আসলে ক্রিকেট ছাড়ার পরে যে সেকেন্ড লাইফটা করব সেটা কিন্তু সবসময় আমি চিন্তায় ছিলাম যে কি করব। তারপরে আমার কাছে মনে হয়েছে যে না, আমি অনেক সাকসেস হয়েছি অনেক সময়, আবার অনেক সময় হই নাই। কেন হই নাই, কেন হয়েছি, এই বিষয়গুলো নিয়ে আমি এটা তো যার যার লাইফ কিন্তু সে বলতে পারবে। তো আমার এই লাইফটা আমি জানি যে কেন হয়েছি কেন হই নাই। তো আমার কাছে মনে হয়েছে যে এটা যদি আমি শেয়ার করতে পারি, ছোট বলেন বড় বলেন সব এলিট প্লেয়ার জুনিয়র প্লেয়ারদের, তাহলে হয়তোবা তারা বেনিফিট হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। আর যেহেতু আমার কোচ ওয়াহিদুল গনি স্যারও আমাদের ওইভাবেই বড় করেছেন, তো ওনার কাছ থেকেও আমার ওই চিন্তাটা হয়েছে যে না, আমি কোচিং লাইনে আসবো। আহ, তো এখন আল্লাহর রহমতে খুবই ভালো লাগছে যে বাংলাদেশ ড্রেসিং রুমে ব্যাটিং কোচ হিসেবে এই সিরিজটাতে কাজ করব এবং নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। মুশফিক তার নাইনটি নাইন এবং হান্ড্রেড টেস্ট খেলবেন, সেই জায়গায় আমিও থাকতে পারবো, কারণ তার ডেবু টেস্টে আমি ছিলাম একই ড্রেসিং রুমে। তার টেস্ট ক্রিকেটের সেটেলমেন্ট যখন হয়েছে তখন আমি ক্যাপ্টেন ছিলাম। তার ফার্স্ট ডাবল সেঞ্চুরিতে আমি তার সাথে ক্রিজে ছিলাম, আমি একশো নব্বই করেছিলাম, ও প্রথম বাংলাদেশি দুইশো করেছিল এবং সে এখন প্রথম বাংলাদেশি হতে যাচ্ছে যে একশো টেস্ট খেলবেন, বিশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন। তো ওভারঅল সবকিছু মিলে আমি খুব ভাগ্যবান মনে করছি। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে একটা ভালো একটা অপরচুনিটি দিয়েছেন। ধন্যবাদ ক্রিকেট বোর্ডকে যে ওনারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। এবং আমি বিশ্বাস করি যে আমার যে এক্সপিরিয়েন্স, এটা যদি আমি ভালো মতন বোঝাতে পারি আমাদের যে প্লেয়াররা আছেন, তারাও কিন্তু অসাধারণ প্লেয়ার, কিন্তু তাদের যদি বোঝাতে পারি আমি মনে করি যে ওরা এভরি সেকেন্ড ইনিংসেই বড় বড় রান করবেন, এটা আমার বিশ্বাস।
আর বাচ্চারা কি বলছে?
না, ফ্যামিলি তো খুবই খুশি।
ভাবি?
আমার ভাই, ভাবি, আমার ওয়াইফ, আমার বোন, আমার বাচ্চারা সবাই খুবই খুশি। অলমোস্ট যে বাংলাদেশ টিমের সুযোগ পেয়েছিলাম, ওই ওই ধরনের ফিলিংস সবার মধ্যে। তো আশা করি যে আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার বেস্টটা দিতে পারি এবং বাংলাদেশ টিম যেন সাকসেসফুল হয়।
সবশেষ ন্যাশনাল টিমের জার্সি পরে ড্রেসিং রুমে কবে গিয়েছেন মনে আছে?
হ্যাঁ, দুই হাজার তেরোতে লাস্ট খেলেছিলাম গল আর কি, শ্রীলঙ্কার test series, one day series খেলার পরে, টি টোয়েন্টি সিরিজ খেলার পরে আমরা জিম্বাবুয়েতে গিয়েছিলাম। সেখানে আসলে লাস্ট আমার বাংলাদেশ টিমের সাথে ট্যুর হয়েছিল। তারপর তো অলমোস্ট তেরো বছর, তেরো বছর।
আপনাকে পাওয়া মানে তো একজন অ্যানালিস্টও পাওয়া, কারণ ক্রিকেটটা বাইরে থেকে খুব ভালো বুঝেন। তো আমাদের বাংলাদেশ দলের যে অ্যানালিস্ট আছেন, ভারতীয় যিনি আছেন, তো নিশ্চয়ই তার সঙ্গে একটা কোলাবোরেশন করে আরো নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করবেন, এই জায়গাটা কাজে লাগাবেন কিনা, মানে বোনাস পেল জাতীয় দল।
ডেফিনেটলি এটা আমার জন্য ভালো হয়েছে।
হুম।
আমি এই বিষয়গুলো নিয়ে সবসময় পড়াশোনা করতাম আর কি, প্রত্যেকটা প্লেয়ারের কোন জায়গাটায় প্রচুর খেলা দেখতাম আমি ছোটবেলা থেকেই।
হুম।
তো ওই জিনিস থেকে আসলে এই জিনিসটা হওয়া, তো অবশ্যই আমার আমি উপকৃত হব অ্যানালিসিস সাথে কাজ করে, তার কাছ থেকে প্রচুর ডাটা নিতে পারবো, তাহলে হয়তো আমি আরো সুন্দর মতন তাদের বোঝাতে পারবো।
ক্লিন হিটিং এর ব্যাপারে একটু সাহায্য করবেন কিনা, মানে এটাকে একটু ডেভেলপ করার জন্য আমরা দেখি যে হাফ হার্টেড শট খেলে আমাদের ব্যাটসম্যানরা আউট হয়ে যায়।
দেখেন, আমি যেটা চাবো আমাদের প্লেয়ারদের কাছ থেকে যে তারা জাস্ট ক্রিকেটিং শর্টস নিয়ে যদি চিন্তা করে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু পাওয়ার হিটিং অতটা প্রয়োজন হয় না। আপনি যদি একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বলারকে জাস্ট প্রপার টাইমিং করতে পারেন, বেশ স্ট্রং রেখে, তাহলে কিন্তু চার ছয় মারা সম্ভব। তো এবং আমাদের প্লেয়াররা সবাই কিন্তু খুব চমৎকার ক্রিকেটিং শটস খেলতে পারেন। ওই বিষয় নিয়ে হয়তোবা আমরা কাজ করব।
বাবাকে নিয়ে কি বলবেন? বাবা যদি দেখতো আজকের দিনটা।
না, বাবা, হ্যাঁ, তাহলে তো ডেফিনেটলি বাবা, যখন আমি আসলে আপনার নিষেধাজ্ঞার পরে যখন আসলাম, ডোমেস্টিক খেললাম, তারপরেই তো আসলে মারা গেলেন। উনি থাকলে তো আসলে ডিফারেন্ট একটা ফিলিংস হইতো, কিন্তু উনি সবসময় আসলে বাংলাদেশ ক্রিকেটের ভক্ত ছিল। তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য।
অনেক ধন্যবাদ অ্যাশ ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।